This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বিদ্যুতের খুঁটি বসাতে গিয়ে বাধার মুখে বিদ্যুৎ দপ্তর। ঘটনাকে কেন্দ্র করে বুধবার উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ দপ্তর জোর করে খুঁটি বসিয়ে হাই এক্সটেনশন তার নিয়ে যাচ্ছে। তার নিচেই রয়েছে বাড়ি, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। বারবার সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানিয়েছেন এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, হাই এক্সটেনশন বিদ্যুতের তার নিতে হলে প্লাস্টিক কভার তার দিয়ে নিতে হবে, নতুবা অন্যত্র খুঁটি বসিয়ে তার ঘুরিয়ে নিয়ে যেতে হবে। এই ঘটনাকে কেন্দ্র করে বিদ্যুৎ দপ্তরের সাথে স্থানীয় বাসিন্দাদের বচসা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে এগরা থানার পুলিশ। খবর পেয়ে ছুটে আসে স্থানীয় কাউন্সিলর সুরাজ আলী। শেষ পর্যন্ত পরিস্থিতির চাপে পড়ে কাজ বন্ধ করতে বাধ্য হয় বিদ্যুৎ দপ্তর। স্থানীয় বাসিন্দা রিতেন পাত্র জানিয়েছেন, আপাতত এই কাজ বন্ধ থাকলেও স্থানীয় কাউন্সিলরের মধ্যস্থতায় বিদ্যুতের খুঁটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
না, আমরা ওই কাজের জন্য কোনো বাধা দিইনি। আমরা চাইছি সরকার কাজটা আমাদের সুরক্ষার্থে সুন্দরভাবে কাজটা যাতে প্রসেসিং হয়ে লাইন স্যার তারিকবাবু এসেছিলেন, আমাদের লাইন মেনটেন্সের পবনবাবু ছিলেন এবং তিনি দেখে গেছেন লাইনটা যাতে শিফটিং করে দেবেন। আমাদের কাউন্সিলর এসেছিলেন এবং সঙ্গে নুপাদা ছিলেন এবং তারা বলে গেলেন লাইনটা দেখার পরে যে তোমার ঘরের উপরে যে লাইনটা ওরা বেঁধে দিয়ে গেছে, ওরা ইমিডিয়েটলি লাইনটা শিফটিং করে লাইনটাকে সরিয়ে যথারীতি মেন রাস্তা বরাবর ইউরেকিয়া নার্সিংহোমে লাইনটাকে অ্যাড করার জন্য। এবং থানা থেকেও স্যার অফিসার সব এসেছিলেন এবং আমাদের থানা থেকে চারজন স্টাফ এসেছিলেন, কালকেও এসে বলে গেছিলেন, কিন্তু ওই তারিকবাবু আজকে বলে দিয়ে গেছেন এবং শর্ত দিচ্ছেন সবাই যে যাতে লাইনটা ইমিডিয়েটলি শিফটিংয়ের কাজ হোক। এই বলে বর্তমানে কাজ আমরা কোনো বাধা দিইনি।
বর্তমানে কি কাজ বন্ধ হয়ে গেল?
তার পৌরসভা থেকে আমাদের কাউন্সিলর আসে এবং অফিসার তারিকবাবু থাকেন, এনারা বললেন যে বর্তমান কাজটা ইমিডিয়েটলি যাতে শিফটিং করে দেওয়া হয় এর জন্য সুব্যবস্থা করার জন্য, এবং দেখে গেছেন যাতে ইমিডিয়েটলি লাইনটা যে ঘনবসতির উপরে যে বিপজ্জনক অবস্থায় লাইনটা ছিঁড়ে ঝুলে আছে, ইমিডিয়েটলি লাইনটাকে শিফটিং করা হোক।
জগন্নাথ মন্দির উদ্বোধনের পর দীঘায় হোটেল ভাড়া দ্বিগুণ বা তার বেশি আদায়ের অভিযোগ উঠছে পর্যটকদের তরফ থেকে। এরকম পরিস্থিতিতে পুলিশের তদন্তের আশ্বাস জেলা শাসকের। দীঘায় জগন্নাথ মন্দির তৈরির পর থেকে স্বাভাবিকভাবেই দীঘায় সমুদ্রে বেড়েছে পর্যটকদের ভিড়। দূর দূরান্ত থেকে ছুটে আসছেন সাধারণ মানুষ জগন্নাথ দেবের দর্শনে ও সমুদ্র স্নান উপভোগ করতে। অভিযোগ, এই পরিস্থিতিতে সাধারণ মানুষ ও পর্যটকদের কাছ থেকে অতিরিক্ত হোটেল ভাড়া আদায় করছে হোটেল মালিকরা। আগে যে সমস্ত হোটেলের ভাড়া 500 টাকা ছিল, এখন সেই হোটেল 1000 টাকা বা তার বেশি ভাড়া আদায় করছে। ফলে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে দীঘার বুকে রাত্রিযাপন। পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র সৈকত দীঘায় পর্যটকদের কাছ থেকে অতিরিক্ত হোটেল ভাড়া আদায়ের বিষয় পূর্ব মেদিনীপুর জেলার শাসক পূর্ণেন্দু কুমার মাঝি বলেন, আমি এটা আজকে শুনেছি, কেউ পর্যটকদের কাছ থেকে বেশি ভাড়া নিতে পারবে না। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। আমরা একটা কমিটি করে বিষয়টি নিয়ে আলোচনা করে হোটেল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষকে বিষয়টি বলবো। কোনো হোটেল যাতে বেশি ভাড়া না নেয় সেই বিষয়ে তদন্ত করেও দেখতে বলবো।
আমি এটা আজকে শুনেছি। আমাদের একটা হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে মানুষ আমাদের জানাচ্ছেন, আমরা সেটা তদন্ত করে দেখছি। কয়েকটা ঘটনা ঘটেছে, যারা যারা করেছে পুলিশ সেগুলো ব্যবস্থা নিচ্ছে, যাতে না এইভাবে কাউকে ঠকাতে পারে বা বেশি করে টাকা আদায় করতে পারবে। আমরা সব এখানকার যারা সংগঠন যারা চালায় এবং যারা আমাদের পুলিশ সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করে এর একটা সুরাহা করছি।
রাস্তার মাঝখানে হঠাৎ যান্ত্রিক গোলযোগ। দীঘা নন্দকুমার জাতীয় সড়কের দইসাই এলাকায় উল্টে গেল একটি লবণ বোঝাই মেশিন ভ্যান। দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মেশিন ভ্যান চালক, সঙ্গে আহত আরও দুজন। জানা গেছে, লবণ বোঝাই মেশিন ভ্যানটি দ্রুত গতিতে যাওয়ার সময় জাতীয় সড়কের ওপর হঠাৎ করে ভ্যানের চাকা ভেঙে যাওয়ায় উল্টে পড়ে রাস্তার ওপর। ঘটনাস্থলেই দুর্ঘটনাগ্রস্ত ভ্যানের নিচে চাপা পড়ে প্রাণ যায় চালক সঞ্জয় জানার। আহত হয় আরও দুই ব্যক্তি। দুর্ঘটনার পরপর মানিকদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের দেহ উদ্ধার করে এবং আহতদের কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করে। তবে দুর্ঘটনার পর প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে, কারণ জাতীয় সড়কের ওপর এই ধরনের অপরিকল্পিত যন্ত্রচালিত মেশিন ভ্যান চলাচল নিষিদ্ধ হলেও নিয়ম অমান্য করে প্রশাসনের চোখের সামনে দিব্যি কিভাবে চলছে এসব যানবাহন, প্রশ্ন তুলছে স্থানীয়রা।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad, Paschim Medinipur. এখানে 2025-26 সেশনে ভর্তি চলছে। প্যারামেডিক্যাল কোর্সগুলির মধ্যে রয়েছে DMLT, DPT, CMS and ED, DOTT, BVoc, MLT, BVoc dialysis technology, BVoc physiotherapy, BVoc optometry. Nursing কোর্সগুলির মধ্যে রয়েছে ANM and DANM। এছাড়াও হোটেল এবং হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সগুলি হল BVoc hospital management, BVoc hotel management, diploma hospital management, diploma hotel management. শীঘ্রই এই সমস্ত কোর্সগুলি থেকে আপনার পছন্দের কোর্সে ভর্তি হন আর সুনিশ্চিত চাকরির নিয়োগপত্র কলেজের দেওয়া বেশ কয়েকটি ইন্টার্নশিপের মাধ্যমে পেয়ে যান। আমাদের ঠিকানা Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad bus stand থেকে 2 মিনিটের হাঁটা পথ। মোবাইল নাম্বার 9933970075 অথবা 7908238939। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন। বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত, আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র। প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS doctor of ortho WBUHS, trained consultant orthopaedic, trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha, MBBS MD DM, প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit, MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গরমের মরশুমে ব্লাড ব্যাংকে রক্তের যোগান মেটাতে পূর্ব মেদিনীপুর জেলার একাধিক গ্রাম পঞ্চায়েতে মহতি উদ্যোগ। সেই মতো বৃহস্পতিবার জেলার এগরা ১ নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজন করা হলো রক্তদান শিবির। এদিন ৮০ জন রক্তদান করেন। এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। এদিন শিবিরে উপস্থিত ছিলেন এগরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, ব্লকের বিডিও দুর্গা প্রসাদ ঘোষ, ঋষিগ্রাম চন্দ্রগ্রাম পঞ্চায়েত প্রধান রূপ হোসেন, উপপ্রধান প্রতিভা দাস, বিশিষ্ট সমাজসেবী যোগেন্দ্রনাথ মাইতি প্রমুখ।
ঘাটতি অবশ্য নেই আমাদের ওয়েস্টবেঙ্গলে, তবুও এই গরমের সময় ঘাটতির সম্ভাবনা রয়েছে, যার জন্য সরকারি নির্দেশে প্রত্যেকটা অঞ্চলকে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হবে এবং চলছেও, রানিংভাবে চলছে, সব প্রত্যেকটা অঞ্চলে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে।
আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প ইতিমধ্যে শুরু করেছি। আমার ব্লকের ৮টা গ্রাম পঞ্চায়েতেই এই প্রকল্প মানে প্ল্যান অনুযায়ী কাজ হয়েছে। আজকে আমাদের শেষ দিন। যদিও আমরা ব্লক স্তরে গত বছর ২রা আগস্ট এইরকমই একটা ক্যাম্প করেছিলাম। ব্লক স্তরে করলে পরে অঞ্চলের বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন ঠিকঠাক মতো পৌঁছাতে পারে না নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং যা টার্গেট থাকে তার চাইতে বেশি হয়ে যায়। সেই জন্য আমরা এটা ডিসেন্ট্রালাইজড ওয়েতে সারা ব্লকের ৮টা গ্রাম পঞ্চায়েতেই করছি। আজকে আমাদের শেষ দিন, দুটো গ্রাম পঞ্চায়েতে চলছে। তো আশা করছি আমাদের যে লক্ষ্যমাত্রা জেলা স্তর থেকে ধার্য করা হয়েছিল তার থেকে উপরে যাবে, অর্থাৎ আমাদের ধার্য ছিল ৬০০ ইউনিট, ইতিমধ্যে আমাদের গতকাল পর্যন্ত ৪৭৭ ইউনিট হয়ে গিয়েছিল। আজকে আমাদের দুটো জিপিতে চলছে, আশা করি ৬০০ ইউনিটের ওপরে উঠে যাবে। প্রসঙ্গত বলে রাখা ভালো, এগরা ১ ব্লকে আমরা ব্লক প্রশাসন বা সরকারি উদ্যোগে যেমন করছি, পাশাপাশি আমাদের বিভিন্ন ক্লাব, বিভিন্ন অর্গানাইজেশন, এরা সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে। তো আমাদের ব্লক থেকে যেভাবে আমরা মানুষের পাশে দাঁড়াই ব্লাড ডোনেশনের মধ্য দিয়ে, আশা করি আগামীতে অসুবিধা হবে না।
কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী নীতি, বাংলা ও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, একাধিক দ্রব্যের ওপর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, মানুষ মানুষের বিভেদ লাগানো সহ কেন্দ্রের একাধিক নীতির বিরুদ্ধে জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মালদা শহর জুড়ে বিক্ষোভ মহামিছিলের আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ মালদা কলেজ মাঠ থেকে মিছিলটি বের হয়ে সারা শহর পরিক্রমা করার পর ফোয়ারা মোড়ে শেষ হয়। সেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূল নেতৃত্বে তোড়জোড় বক্তব্য রাখেন। মিছিলে পা মেলান তৃণমূলের রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদার, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা পরিষদ সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ কয়েক হাজার নেতৃত্ব কর্মীরা।
যে আজকে মালদা জেলার কোনো উন্নয়নে কেন্দ্রীয় সরকারের কোনো অনুদান নেই। গঙ্গা ভাঙন এক অভিশাপ রূপে এসছে, তার প্রতি কেন্দ্রের কোনো নজর নেই। তৃতীয়, যে আজকে পশ্চিমবঙ্গে নানা রকম ভাবে দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র হচ্ছে, নানাভাবে সমাজকে ধর্মের ভিত্তিতে বিভাজন করা হচ্ছে, বাটোয়ারা করে দেওয়া হচ্ছে। যারা একসঙ্গে পাশাপাশি পুরুষক্রমে তারা থাকতো, কয়েক পুরুষ ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সব তারা একসঙ্গে পাশাপাশি তারা থাকতো, তারা নিজেদের মিলে মিশে তারা সমাজকে সমৃদ্ধ করত। সেই সমাজকে ভেঙে দিচ্ছে বিজেপি। বিজেপি তাদের অন্ধ ধর্মীয় সমীকরণে তারা এই সমাজকে বিভাজিত করছে।
বিএসএফ এর বড় সাফল্য, ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার 5 লক্ষ টাকার জাল নোট। বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের সতর্ক জওয়ানরা মালদা জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে 5 লক্ষ টাকার জাল ভারতীয় মুদ্রা উদ্ধার করে একটি বড় চোরাচালানের প্রচেষ্টা ব্যর্থ করতে সফল হলেন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল 10টা 20 মিনিটে মালদা জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে মোতায়েন বিএসএফ এর 71 নম্বর ব্যাটালিয়নের অধীনে বর্ডার আউটপোস্ট শোভাপুরের জওয়ানরা পূর্বের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উচ্চ সতর্কতা বজায় রেখে বাংলাদেশের দিকে তিনজন চোরা কারবারির সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করেন। দেখেন চোরা কারবারিরা বেড়ার কাছে পৌঁছে ভারতীয় ভূখণ্ডে একটি প্যাকেট ছুঁড়ে ফেলে এবং দ্রুত পিছু হটে। কর্তব্যরত সতর্ক জওয়ান তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেন, ঘটনাস্থলে ছুটে যান এবং নিকটবর্তী জওয়ান এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের খবর দেন। তাদের দ্রুত পদক্ষেপের ফলে ভারতীয় পক্ষের সহযোগীরা প্যাকেটটি উদ্ধার করতে ব্যর্থ হয়। তথ্য পাওয়ার সাথে সাথে বিএসএফ দল তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে এলাকাটি ঘিরে ফেলে চিরুনি তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় প্যাকেটটি উদ্ধার করা হয়। উদ্ধার প্যাকেট খুলে দেখা যায় 1000টি জাল 500 টাকার নোট পাওয়া যায়, যার মোট মূল্য 5 লক্ষ টাকা। প্রয়োজনীয় আইন ব্যবস্থা নেওয়ার জন্য জব্দ করা জাল ভারতীয় মুদ্রা সংশ্লিষ্ট বিভাগের কাছে হস্তান্তরের ব্যবস্থা নেওয়া হচ্ছে। দক্ষিণবঙ্গ সীমান্তে জনসংযোগ কর্মকর্তা ঘটনার বিবরণ শেয়ার করে বলেন, ভারত বাংলাদেশ সীমান্তে চোরা চালান ও মাদক পাচার রোধে সীমান্ত নিরাপত্তা বাহিনীর চলমান অভিযান ধারাবাহিকভাবে উল্লেখ্য সাফল্য অর্জন করছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয়।